ফারুক হইলো ইগল পরিবহনে রাইতে ডিউটি করে আর দিনের বেলা পাসপোর্ট অফিসে দালালি করে না আমগো ফারুক কোনো দরকার আছে ভাই ভাই ফারুক ফারুক দিয়ে কোনো কাম নাই এই কথাই দেই ওই রুমে ভুলো জান যাব না ওই রুমে কোনো জিনিস টিনিস ধরন যাব না এই কথাটা সবসময় মাথা রাখতে হবে চাচা কেমন আছেন কেমন থাকুন কেমনে চাচা কেন কি হইছে এখানে জীবন নামে

উলু খোলা উলু খোলা উলুখোলা কোন গ্রাম কেতুন কেতুন ভাই কে টুন হা কেতন কেটুনে তো তোমাকেও দেখিনি কোনো দিন আপনি কেতুন থাকেন আপনার তো আমরা কখনো দিন নাই কে টুন আমার বাড়ি না আমার বাড়ি না গুরে ভাই আপনি কী করেন আমি থানার রাইটার রাইটার কি না ওই যে রাইটার আছে না রাইটার ওই যে ল্যাকে ল্যাকে ও দেখছিস তুই নাগরীর লোক সব শিক্ষিত হয়ে গেছে গা আর আমরা চুনে সব চোর রাস্তা বানাইছি হ্যাঁ ভাই আমাগো গ্রামে খালি আমরা এই গ্রাম থেকে চলে আইছি আমরা ভালো মানুষ হতে চাই চুরি মুড়ি এগুলা ভালো লাগে না আমাগো না ভাই আরে রাইটার মানে বুঝছ রাইটার মানে হলো মুন্সি মুন্সি আমার লেখা ছাড়া থানায় কোনো কিছু হয় না মুন্সি তো দাদা বুঝি এটা তো বিরাট কাম দাদা এই যে যে মাঝে মাঝে ডরমর করে আপনার কাছে যদি আসি তাহলে কোন দরকার লাগলে তুমি থানায় আইসো আমার আমার কাছে আইসো থানায় না আসতে পারলে ওই সাচার কাছে আসবা আমি সব সময় এখানে আসি সাচারে সব কিছু বললেই সে ব্যবস্থা করে দিব দাদা আপনার নামটা কি কামরুল কামরুল ভাই হ্যাঁ হ্যাঁ কামরুল ভাই মনে রাখিস হ্যাঁ মনে রাখো কামরুল কই সাচা সাড়া দেন